আজকে বলেই ফেলি নাই তো বুঝবেন না আমাদেরকে কি কষ্টগুলো দিছে নাইলে মনে করবে হাই রে এই বুড়া বেড়ি কি রায়টা দিল এখন শুনতেছি এই মহিলার ফাসির রায় বাতিল হওয়ার একটা মানে বাংলাদেশের আইনে নাকি ফাসির রায় বাতিল হওয়ার একটা পদ্ধতি আছে সেটা হলো মহিলা যদি গর্ভবতী থাকে এইটা তো আর দ্বারা সম্ভব না বয়স তো পার হয়ে গেছে বাংলাদেশের মানুষ সোহান আল্লাহ আসলে যারা আপনারা মনে করেন তার মাধ্যমে জুলুমের শিকার হন নাই তারা কিন্তু এই আনন্দটা পাবেন না যে ফজর পর্যন্ত রোজাটা রাখে সেই কিন্তু ইফতারির সময় পূর্ণ মজাটা পায় আর যে ওই লুকাইয়া বিড়ি খায় ভাত খায় এরপরে চা খায় একই ইফতারির মজা বুঝবে হাই রে মুড়ির যে মজা ইফতারির সময় এই মজা রোজার দিনে ইফতারির এই মজা সত্যিকার করতে বলেন যে রোজা রাখে নাই ও বুঝবে তো হাসিনার এই রায়ের মজা যে হাসিনার জুলুমের শিকার হয় না সে কি বুঝবে ওর কাছে তো এখনো কি আর তখনই কি কোথায় ছিলাম কোথায় এলাম সোহান আল্লাহ আমি না চাইলেও আমি জানি আজকে আমি ওখানে শুয়ে শুয়ে শুনতেছিলাম হুজুর বলছে আমার সাথে যে সফর সফরে আসছে আরিফ রব্বানি আমার ছোট ভাই সেও বলছে আরো অনেকেই এই বিষয়গুলো বলতেছে তা আমি জানি যে আজকে আলোচনা চর্বিত চর্বণ টাইপের হয়ে যাবে তবুও আমাদের মুখ থেকে দু দু এক কথা না বললেই না নিজের চোখে কারাগারে আল্লামা সাইদি রহিমাউল্লাহর সেই দুর্দিনের সময়গুলো কষ্টের দিনগুলো দেখছি নিজে ভুক্তভোগী নিজে অনেক জুলুমের শিকার হয়েছি নিজের চোখে অনেক মজলুম বন্দি তাদেরকে ফাঁসির রায় দিতে দেখেছি ফাঁসির রায় শুধু না দণ্ডে দণ্ডিত ফাঁসির আসামিদেরকে নিতে দেখেছি তো ওই সময়গুলো আল্লাহ যেন ওই সময়গুলোর সময়গুলোর ওই ওই যে পরীক্ষায় আমরা আল্লাহর কাছে সবর নির্জন কারাগারের ছোট্ট রঙগুলোতে আল্লাহর কাছে যে দোয়া করতাম আল্লাহ আপনি তো মাজলুমদের কথা শুনেন হাদিসের মধ্যে আসছে যে মাজলুম এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না সুহান মাসলুম এবং আল্লাহর মধ্যে কি থাকে না পর্দা থাকে না আপনি ডিরেক্ট শোনেন আল্লাহ এই জুলুম তো আপনি দেখতেছেন আপনি তো বলছেন ফালাল্লাহ ফিলান আম্মা আমারুজ্জো আলিমু যে জালেনদের জুলুমের ব্যাপারে গা ফেল না সোহানলা খবর রাখেন ওয়াকিফাল তিনি একবার সব জানেন আয়রন বোলা আলমিন আপনি তো সব দেখেন ওই আমার মায়ের চোখের বছরের পর বছরের কান্না আল্লামা সাইদি আল্লাহ পরিবারের বছরের পর বছর কান্না সালাউদ্দিন কাদের সাকা চৌধুরীর পরিবারের বছরের পর বছর কান্না গুলাম আজম সাহেবের পরিবারের বছরের পর বছর কান্না আরো অসংখ্য মাজনুমদের অসংখ্য শাহেদ জসিম উদ্দিন রহমানি হাফিজ আল্লামা জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহ অসংক অসংক অগণিত উলামায়ে কেরাম অসংক মাসলুমদের কান্না আপনার কি মনে হয় এগুলো আল্লাহ শুনেন নাই হ্যাঁ শুনছেন তো এই আলামত এখন পাচ্ছি না আমি আজকে যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি এটা একটু ভিন্ন কিন্তু দুই একটা কথা না বললেই না আজকের এই দিনে বলতে হয় আচ্ছা স্বপ্নেও কেউ কল্পনা করছিলেন যে বাংলাদেশে আমরা তো বাদী আওয়ামী লীগের কেউ জীবনে কোনোদিন কল্পনা করছে যে হাসিনার গণভবন পাবলিক কিংবা ছাত্র সমাজ গেরাও করবে এটা কল্পনায়ও আসছিল শুধু গেরাও না তারপরে আবার হাসিনা সেনাবাহিনী কথা শুনবে না গুলি করবে না হাসিনা পালাবে এই কথা কেউ সত্যি বলবেন কেউ চিন্তা করছে আল্লাহ পারছে কি পারে নাই হ্যাঁ হাসিনার ফাঁসির রায় হবে আওয়ামী লীগের কোনো লোক যে আদালতে যে অপরাধ ট্রাইব্যুনালের ইট প্রত্যেকটা ইট বসাইছে শেখ হাসিনা তার লুপ দিয়া যে আদালত বানাইছে হাসিনা সেই আদালতে সেই প্রাঙ্গনে তার ফাঁসির সাজা হবে সোহা আল্লাহ এটা মনে হয় স্বপ্নেও কেউ কল্পনা করে না হয়তো বা ঠিক আছে আত্মবিশ্বাসী কিছু মানুষ তো ছিল আলহামদুলিল্লাহ আমরা কারাগারে বলতাম যে একদিন আল্লাহ তালা পাকরাও করবে একদিন আল্লাহ পাক পাকরাও করবে তখন অনেকেই মজা নিতো আমাদের সাথে বুঝু বাচ্চা থাকতে হাসি না আপনি ঘর আর বাইরে হওয়া লাগবে না হাসি না বাইসা থাকতে আপনাদের আর বাইরে হওয়া লাগবে না সোহান আমরা তো জানতাম সকল ক্ষমতার মালিককে সোহান সুপার পাওয়ার কে আল্লাহ জুরে কথা বলতে পারিনা মাতার এই সাইড ব্যথা করে সুপার পাওয়ার কে আল্লাহ এই দুনিয়ার ক্ষমতাশীলতা না আচ্ছা বলেন না এই দুনিয়ার সবচেয়ে ক্ষমতাশীল লোকটাও ওই নাপা কি বীরজ থেকে জন্ম কিনা যেটা বের হলে গোসল করা লাগে দুনিয়ার সবচাইতে বড় ক্ষমতাশীল ব্যক্তিটাও একদিনের উপরে তার লাশ রেখে দিলে দুর্গন্ধ হবে কি হবে না এই পসা, গলা নোংরা আবর্জনার স্তূপে হারিয়ে যাবে যে মানুষ যে মানুষের লাশ একদিনের উপরে রাখলে দুর্গন্ধ ছড়াবে যে মানুষ নিজের ভাই নিজের বাচ্চা নিজের ছেলেরা পর্যন্ত একদিনের উপরে মাটির উপরে আর রাখতে চায় না চাইবে সেই মানুষের এত দাম্ভিকতা অহংকার এই যে জুলুম অত্যাচার এগুলো করে এই দাম্বিকতা দেখায় এরা বুঝতেই পারে না এর পরিণতি কত বেশি ভয়ঙ্কর আমি কারাগারে এই একটা বেশি বর্তমান সৌরহার

মিথ্যাচার করতেছেন আহ এ লোকগুলোর ব্যাপারে আর কি বলার কোরআনের ওই আয়াত বলা সারা আল্লাহ তালা এদের নমুনা কোরানে বলে আলা কলুবিহীন এত হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে মারার পরেও সরাসরি বক্তব্য থাকার পরেও অডিও রেকর্ড থাকার পরেও নির্দেশনা থাকার পরেও এত দাম্বিকতা তিনবারের একজন প্রধানমন্ত্রী আগের উনার বয়সও তার সমান অথচ উনাকে বলতো যে পদ্মা থেকে ফেলে দিবে চোবাবে এই করবে সেই করবে এগুলো প্রকাশ্যে বলতো এত কিছুর পরেও আলেমদেরকে গুণ খুম নির্যাতন নিপীড়নের পরেও এই এত তো একজন মহিলারও সাপোর্টার আছে না নাই এরা এতই অন্ধ এদেরকে দেখলে মনে হয় আল্লাহ মাফ করুক কোরআনের ওই আয়াতের নমুনা খতাম আল্লাহ আলা কুলুবহীম আল্লাহ এদের অন্তরে সিলমোহর মেরে দিছে কি আছে ওয়ালা সাম মনে হয় যেন এদের কানেও শিল মহরমারা ওয়ালা আদ সরহিম রিসাওয়া এরা দেখেও দেখবে না একটা রাষ্ট্রে পুলিশ যদি গুলি করে জনগণের উপর প্রধানমন্ত্রী যদি হুকুম দেয় তাইলে প্রধানমন্ত্রী পুলিশকে গুলি করার হুকুম দিলে কোনো ওসি রে কোনো দারোগারে কি হুকুম দিবে দিবে কাকে পুলিশের আইজি জি কে কাকে পুলিশের প্রধান যে তাকে দিবে পুলিশের প্রধান আইজি সেই বলতেছে যে হ্যাঁ আমাকে গুলি করার অর্ডার দিয়েছে সে নিজে স্বীকারোক্তি দিচ্ছে তারপরেও এদেরকে আপনি গিয়ে বিশ্বাস করাইতে পারবেন না আমি তো মনে করি কি জানেন আল্লাহ মাফ করুক খুদ হাসিনাও যদি লাইবে এসে বলে যে আমি হ্যাঁ গুলি করতে বলছি আমি খুন করছি আমি গুম করছি তবু এরা বলবে ইডিটিং এমন নোংরা হইছে এদের মাথা এমন বিবেক এমন পর্যায়ে পৌঁছাইছে মনে মানে আপনারা কেমনে নিবেন জানি না আমার মানে হয় মাঝে মাঝে মনে হয় আল্লাহ মাফ করুক এদের বিবেকের মধ্যে পেশাব করে দিচ্ছে চিন্তা নাই ওপেন বিষয় আলেমদেরকে গ্রেফতার করছে ওপেন বিষয় গুম করছে খুন করছে ওপেন বিষয় আরে আমি নিজে বিক্রিম আমি আয়না ঘরের সাক্ষী ওয়াল্লাহি আল্লাহর কসম আমি আমার পাশের রুমগুলো থেকে ছোট্ট ছোট্ট রুম কবর কবর শেল কবর ওই শেলগুলো থেকে পাশের রুমগুলো থেকে চিৎকারের কান্নার আওয়াজ ও বাবা গো ও মা গো এগুলো আমি নিজের কানে শুনেছি والله আল্লাহর কসম করে বলছি তারপরে এদের সাথে কথা বলতে চাই আমাদের নেত্রী হুজুর বলে বলেন তাদের নেত্রী আরে ভাই যেগুলো এগুলো করছে এদের প্রত্যেকের প্রমোশন হয়েছে এতে কি বোঝা যায় কথা বুঝেন না তা আমাদেরকে যারা উলঙ্গ করছে আমাদেরকে যারা নির্যাতন নিপীড়ন করছে এদের ডিবি হারুন সহার যেগুলো ছিল অফিসার প্রত্যেকটার খালি প্রমোশন হইতো এ ডিসি তাই ডিসি ডিসি তাই ডিবির প্রধান হোমা আস্তে আস্তে খালি প্রমোশন এরপরেও কয় আমাদের নেত্রী করে নাই আমি এই জন্য বলছি যে তোমাদের অবস্থা এমন যে আসলে তোমরা এমন পর্যায়ে গেছো যে তোমরা লিগ আসলে ছাড়তে পারবে না কি করতে পারবে না কষ্ট পাচ্ছেন তোমরা আসলে লিগ ছাড়তে পারবে না তাইলে আমার কাছে বুদ্ধি দেই আমি তোমরা তো আওয়ামী লীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ ছাত্র লীগ অনেক লীগ তোমরা যেহেতু লীগ ছাড়তেই পারবে না এই আওয়ামী শব্দটা বাদ দিয়ে শুরুতে তাপ শব্দ যোগ করো তাপ এতে কি হবে এতে লীগ একটা থাকবে কিন্তু তোমরা হয়ে যাবে তাপ লীগ এরা যেহেতু লিখ ছাড়তেই পারবে না তাইলে এদেরকে লিক করার একটা বুদ্ধি এই সিলমোহর আল্লাহ খুললে খুলতেও পারেন হেদায়েত কপালে থাকলে তা লিগে গেলে দিলে দিতেও এই একটা লিগ আছে যেই লিগে গেলে এদের আক্কল এই পোষা গান্দাগিরি থেকে আল্লাহ তালা হেফাজত করতে পারেন আর ওজুরে বলে না আমি শেখুল হাদিস আল্লাহ মামুনুল হক দামাত একসাথে কোডে যাচ্ছি আম্মা এখন ওই কথাগুলো বলে বলে কান্না করে আমার আম্মা আমারে দেখতে গেছে করের বারান্দায় করের নিত না সদরঘাট কিছু স্মৃতি আজকে বলেই ফেলি নাই তো বুঝবেন না আর আমাদেরকে কি কষ্টগুলো দিছে নালে মনে করবে হায়রে এই বুড়াবাড়িরে কি রায়টা দিল। এখন শুনতেছি এই মহিলার ফাঁসির রায় বাতিল হওয়ার একটা মানে বাংলাদেশের আইনে নাকি ফাঁসির রায় বাতিল হওয়ার একটা পদ্ধতি আছে সেটা হলো মহিলা যদি গর্ভবতী থাকে এটা তো আর ওনার দ্বারা সম্ভব না বয়স তো পার হয়ে গেছে তো এখন যাদের মায়া কান্না সিম লাগে এদের কি একটু শোনায় মামুনুল হক আমরা করে গেছি করে যাওয়ার পরে ছোট্ট একটা বাচ্চা হক সাহেব হুজুরের ছোট্ট একটা বাচ্চা আম্মা আমার আম্মা এখনও এটা বলে কান্না করে বলে যে হক সাহেব হুজুরের দুইটা বড় ছেলে আর একটা ছোটো বাচ্চা গেছে কিছু খাবার নিয়ে শাহেকের জন্য কিনিয়া খাবার আমাদেরকে গাড়তে গেলে মাঝে মাঝে কিছু খাবার পরিবার থেকে আসলে খাইতে দিত মাঝে মাঝে দিত প্রতিদিন না মাঝে মাঝে পুলিশ কাইরা নিয়ে খাইয়া ফেলতো নাহলে ফেলাই দিত তো একদিন ওই ছোট্ট বাচ্চাটা খাবার নিয়ে দৌড়ে এসে তো আর পুলিশ টুলিশ বুঝে না ওর মতো মনে করেন দৌড়ে গেছে আব্বু আব্বু বইলা আহ ছেলে থেকে ঠাস করে হাতে ধরে টান দিয়া ওইদিকে ইয়া করে দিছে আমার আম্মা বলেন ওই দৃশ্যটা আজও আমি বলতে পারি না ছোট্ট একটা বাচ্চা শিশু বাবার কাছে খাবার নিয়ে গেছে ওই বাচ্চা শিশুটাকে পর্যন্ত এইভাবে টান দিয়া হাত থেকে এইভাবে খাবারগুলো করা এবং তাকে সরায় দেওয়া বাবার কুলে একটু যাইতে না দেওয়া এরকম অসংখ্য জুলুম আমরা দেখেছি আমাদের এই পাগুলোতে দুই হাত আড়াই হাত লম্বা রশি লাগিয়ে হাতে পায়ে বেরি লাগিয়ে যা বড় বড় বেরি আমরা যেটা হাঁটতে না পারি এগলা করা হয়েছে মুসলমান ইমানদার বলেন আজকে যারা বলেন হুজুর রাজনৈতিক বক্তব্য দিয়ে না শয়তানি গপ্প যারা মারেন তাদেরকে বলি আমরা কি আমাদের এই জুলুমের দিনগুলোর কথা জনগণকে জানাবো না আমরা কি আমাদের আল্লাহকে বলবো না শুক্রিয়া দায় করবো না এর আমরা আপনার প্রতি রাজি খুশি হয়ে গেছি একটা কথা মনে রাখবেন রাজনীতিতে পররাষ্ট্রনীতিতে প্রেম প্রীতি ভালোবাসার কোনো জায়গা নাই যেগুলা বলতেছে আপা আসবে বাংলাদেশ হাসবে ডিম হাসবে রাজনীতিতে প্রেম প্রীতি এগুলো চলবো না রাজনীতি কূটনীতি পররাষ্ট্রনীতি যে কোনো দিন আপনি দেখেন রায়ের আগে শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাধারণ কোনো ট্রাইব্যুনাল না এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশে একমাত্র ট্রাইব্যুনাল যেটা আন্তর্জাতিক বিচারের মানদণ্ডে উত্তীর্ণ আন্তর্জাতিক বিচারগুলোর সাথে এটা সামঞ্জস্য আছে আন্তর্জাতিক বিচারে সামঞ্জস্যপূর্ণ ট্রাইব্যুনালের রায় হয়েছে এখন ভারতের বক্তব্য দেখেন বিবৃতি দেখেন চেঞ্জ হয়ে গেছে এতই যদি পীড়িত থাকত পররাষ্ট্রনীতি দিয়া হইলেও কূটনৈতিকভাবে হলেও নিন্দা জানাইতো না জানাইছে নিন্দা আপার কথায় বাইয়ার কথায় দৌড়ে গিয়া চিপাই চাপাই রাস্তার মুড়ে জঙ্গলের সিপাই হঠাৎ করে বুরকার মুকুশ পইরা জয় বাংলা কুয়ে ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে দেন আবার পাঁচ সাত গিয়ায় ব্যানারটার ছবি তুললাই বৌ দৌ এগুলা বন্ধ করেন আপা আসবে বাংলাদেশ আসবে এই চিন্তা বাদ দিয়া তন যে কোনো শুনবেন আপনারা তো বলেন হুজুর এই যে বলতে পারতেছেন আমাদের নেত্রী পালাইতো না যদি প্রধান সেনা প্রধান যদি ওয়াকার সাহেব বেইমানি না করত। আমি বলি শুনেন যে কোনোদিন শুনবেন আপনার আপার প্রেমিক মুদিও বেইমানি করে বসছে কইরা শুনবেন হুট কইরা শুনবেন এই মাল যেটার দরকার নাই ভারতের সবচাইতে বেশি কূটনৈতিক সম্পর্ক কিংবা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ দেশ হলো বাংলাদেশ যে দেশের সাথে তাদের বিরাট বড় বাণিজ্যিক সম্পর্ক অর্থনৈতিক সম্পর্ক ভারতের নিরাপত্তা সংক্রান্ত সবচাইতে গুরুত্বপূর্ণ দেশের নাম বাংলাদেশ বাংলাদেশের সাথে যদি বৈরী সম্পর্ক হয় সেভেন সিস্টার ওই যে সাত বোনের রাজ্য থাকবেই না এই জন্য মুসলমান যে কোনোদিন শুনবেন যে ফাঁসির রায় হয়েই গেছে এই অসলমাল রাইখা লাভ নাই পুরা বাংলাদেশের মানুষের সাথে সরকারের সাথে আগামীর সকল সরকার সরকারদের সাথে এই অসল মাল রে রাইকা আশি বছরের বুড়ির রাইকা জামেলার দরকার নাই এটা দিয়ে দেখেন আমি বললাম লিখে রাখেন কথাটা লিখে রাখেন ইতিহাস সাক্ষী জালেমদের পরিণতি হয় সর্বশেষ পরিণতি হয় তার খুব কাছের কেউ বেইমানি করে এবং সেই কারণে সে অনেক আছে পর্যন্ত করে আল্লাহ তালা আমি কারাগার থেকে দোয়া করছিলাম ওই এক ভাই বলছি হুজুর আমিও চিন্তা করতাম আমি বলছি আমিও ব্যক্তিগতভাবে চিন্তা করতাম আল্লাহ জমিনে ছোট্ট জীবনে কারাগারের সে অন্ধকারের দোয়াগুলো আল্লাহ তালা শুনেছেন একদিন হাসিনার পতন হবে একদিন হাসিনা পালায়া যাবে একদিন হাসিনার রায় বাংলাদেশে হবে একদিন ফাসিনার রায় কার্যকর বাংলাদেশ হবে আল্লাহ তালা সমস্ত জালিমদেরকে সঠিক বুঝদান করুন